আসসালামু আলাইকুম। তো আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন, লগ ইন করার পর থ্রি লাইনে ক্লিক করে আপনারা উইথড্র অপশানে ক্লিক করে সিকিউরিটি কোড এটাতে ক্লিক করে আপনারা চার সংখ্যার একটা সিকিউরিটি কোড বসিয়ে দিবেন এখানে। এটা অবশ্যই আপনারা বারবার মনে রাখবেন। আবারও বলা হচ্ছে, এটা আপনারা অবশ্যই প্রয়োজনে লিখে রাখবেন যারা SHP bazar এ একাউন্ট করেছেন, কাজ করবেন বলে ভাবতেছেন। দেন আপনারা আবার থ্রি লাইনে ক্লিক করে উইথড্র অপশানে ক্লিক করে দিবেন। দেন পেমেন্ট সেটিং অপশানে চলে যাবেন। সেখানে আপনি বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো মাধ্যমে নিতে পারেন বা তিনটা মাধ্যমে নিতে পারেন। তো আপনি আমি বিকাশ সিলেক্ট করলাম। দেন নিচের দিকে স্ক্রল করে আমাকে নাম্বার দিতে বলতেছে, তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। দেন সেভ চেঞ্জ এটাতে ক্লিক করে দিব, অটোমেটিক হয়ে যাবে। তারপরে একটা কাজ থাকবে, এটা এখান থেকে আপনি অন করে দিবেন। অন না করে দেওয়া পর্যন্ত হবে না। এভাবে একইভাবে আপনি আরও নগদ নাম্বার অন্যান্যগুলো আপনি অ্যাড করে নিতে পারবেন। তারপর সেম একইভাবে পেমেন্ট অপশানে ক্লিক করে এগুলো আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন আপনার ব্যালেন্সে টাকা যোগ হয়ে গেলে। দেন আপনারা মানুষের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করে প্রোফাইল অপশানে চলে যাবেন। সেখানে গিয়ে নিচের দিকে টান দিয়ে আপনারা প্রয়োজনে আপনাদের প্রোফাইলের যে নাম, ছবি টবি যেগুলো আছে মোটামুটি আপনার অ্যাড্রেস সব কিছু আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন নতুন করে। তো আমরা একটা প্রোফাইলে ছবি অ্যাড করব, তো চুজ ফাইল এটাতে ক্লিক করে আমরা ছবির অপশানে চলে যাব। দেন আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে চাইলেও সেম একইভাবে আপনার পছন্দ মতো ছবি এভাবে দিয়ে দিবেন, অটোমেটিক চেঞ্জ হয়ে নতুনটা আপডেট হবে। তো দেখেন ফাইলের নাম এখানে দেখা যাচ্ছে। দেন এইখানে আপডেট অপশানে ক্লিক করে দিতে হবে, তাহলে অটোমেটিক আপনি যে ছবিটি সিলেক্ট করছেন সেটা কিন্তু এখানে শো করবে। দেন আপনারা আরও একটা অপশান চালু করতে পারেন, থ্রি ডট অপশানে ক্লিক করবেন। দেন আপনারা অ্যাড টু হোম স্ক্রিন এটাতে ক্লিক করে দেবেন। এটা কারণ করার কারণ হচ্ছে আপনার লগ ইন করার পরে এভাবে করলে আপনাদের স্ক্রিনে এটা আপনার যুক্ত হয়ে যাবে, বারবার আপনারা ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে আপনাকে লিখতে হবে না। দেখেন আমার স্ক্রিনে যুক্ত হয়ে গেছে এবং এটাতে ক্লিক করে আবার কিন্তু আমি খুব সহজে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারি। আর এখানে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। অ্যাকাউন্ট করার ভিডিওর লিঙ্ক, Whatsapp নম্বর আপনারা ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন।